হাসি পাচ্ছে? নাবিহা, তুমি কি করেছো এগুলো? কি বাবা, কি অবস্থা! হ্যাঁ, তুমি দই মাখছো না খেয়ে? বদমাইশি হচ্ছে। হ্যাঁ, ইস, কে বলেছে এটা এরকম করতে? কে বলেছে? কি? কি অবস্থা করেছে! কি বাবা, খাওয়ার জিনিসটা এভাবে নষ্ট করে সোনা? এভাবে নষ্ট করতে নেই, খেতে হয়। ইস, খাচ্ছ আবার? আবার একটু একটু করে খাচ্ছ? হ্যাঁ, হাতে দেখো, ইস, এ বাবা কি অবস্থা করেছে হাতে, কি দেখো, হাসি পাচ্ছে? কে বুদ্ধি দিয়েছে এরকম? কে করতে বলেছে এরকম? কে কে করতে বলেছে এরকম?
সব খেলেছে।
তুমি খাওনি কেন? হ্যাঁ, না খেয়ে মাখছো? হ্যাঁ, ইস, এবারে খাচ্ছ, একটু একটু করে খাচ্ছ,
হুম
মজা। হ্যাঁ, আর খাই না, এটা খারাপ হয়ে গেছে, আর খাই না। হাতে সব ময়লা লেগে গেছে। এরকম করে না, ইস, এরকম করে না। যা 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 যা। দাও নানিমাকে হ্যাপি বার্থডে টু you. ইস, দাও দাও, একদম দেবো না আর, যাও, দেবো না। কি হয়েছে? কি দেবো?
দাও,
দই নিয়ে কি করবে?
আমি খেলবো।
খেলা করার জিনিস এটা?
আমি
এটা কি খেলা করার জিনিস না খাওয়ার জিনিস?
হ্যাঁ, আমি খেলে
খেলার জিনিস না, এটা খাওয়ার জিনিস, এটা খেতে হয়।
হ্যাঁ,
তুমি দুষ্টুমি করেছো,
আমি খেলবো।
কেন খেলবে?
হ্যাঁ, খেতে তাই।
Happy birthday to you. থাক, আর খেলে না, শোনা দাও। এ এরকম করেছো কেন?
এটাই দাও না।
হ্যাঁ, ইস, কি অবস্থা করেছে, ই বাবা রে।
নানিমাকে ডাকবো? নানিমাকে ডেকে দেবো? হ্যাঁ, বকা দিক তোমাকে। হ্যাঁ,
কি কি মিষ্টি দইটা।
Happy birthday. ইস,
আমাকে দাও, আমাকে একটু দাও মাখিয়ে। মারি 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 দাও দাও।
আস্তে আস্তে, অত হাসতে নেই। থাক থাক থাক, আর হাসে না, চলো হাপুস করবে, চলো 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 চলো। নাবিহা, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
দুই।
দই খাচ্ছ? আমাকে একটু দাও। দেবে না। তোমার দাঁত ইয়েলো কালার হয়ে গেছে, দেখি দাঁত দেখি। নাবিহার দাঁত ইয়েলো কালার হয়ে গেছে। খাও।
ये एक कोलेटरल डैमेज, হ্যাঁ কে?
হ্যালো, মানে বাচ্চা পাথর বাচ্চা বাড়ি এটা পাথর ছমাতে পাবে।
नफरतों का कोलेटरल डैमेज। और बेचारी पचास साल से या चालीस साल से घर में है, उसके बच्चे
ছোমাতে বাড়ি?
सुबह के साथ बैठा
এটা পান্না মাচর
ये है
হ্যাঁ, ছোমাকে ফোন করো।
চোর পান্না বাম্বো।
কেন, আমি কি করেছি?
আর ছোমাকে ফোন করো, ছোমাকে ফোন করো।
মা মা মা, হ্যাঁ,
কি করব, নামবে?
आराम से रह रहे, बच्चे पढ़ रहे,
এটা এটা ঠান্ডাটা বাচ্চা না।
কে? ও নাবিহা, আবার ফোন এসছে।
আবার ফোন আছে।
হ্যাঁ, আবার ফোন এসছে। কে ফোন করেছে? কে ফোন করছে তোমাকে?
আমার নাম আছে মামা।
মামা ফোন করছে?
হ্যাঁ,
ঠিক আছে, মামাকে জিজ্ঞেস করো ভালো আছো,
ভালো আছো তুমি?
কি করছো?
माँ की या बहनों की क्या जिम्मेदारी?
ফোন করবে না
उड़ा दिया, किसने उड़ा दिया?
কেন? রাগ করেছো? রাগ করেছো?
मुझे बताइए, उससे क्या हम लोग मजबूत हैं?
রাগ করেছো? কিরকম করে রাগ করেছো?
उससे क्या हमारी क्या?